আজকে আমরা সাল্লাহ আলাইসাল্লামের শৈশবের খুব সুন্দর একটি ঘটনা বর্ণনা করব। হজরত হালিমা রাদি আল্লাহ তালানো ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের দুধমা। হালিমা রাদি আল্লাহ তালানো বলেন, যেদিন থেকে মুহাম্মদ আমার জীবনে আসে তখন থেকে আমার জীবন বরকতে ভরে যায়। তিনি এতই বরকতময় ছিলেন যে তার নামও রেখেছিলাম বরকতময়। হালিমা রাদি আল্লাহ তালানা বলেন, একবার খরা হয়েছিল, জীবজন্তুরা না খেয়ে মারা যাচ্ছিল, কিন্তু আমার বাচ্চারা যেখানে ছাগল নিয়ে যেত সেই ছাগলগুলো ভরপেট খেয়ে আসতো। এই অবস্থা দেখে গ্রামের মানুষ তাদের বাচ্চাদের বলতে লাগল, হালিমার বাচ্চারা যেখানে ছাগল চড়ায় তোমরাও সেখানে যাবে। এরপর থেকে গ্রামের অন্যান্যরাও হালিমার ছাগল যেখানে চড়াতে নিয়ে যেত সেখানে তাদের ছাগল নিয়ে যেত। হালিমার ছাগল এবং গ্রামের অন্যান্য মানুষের ছাগল একসঙ্গে চড়ানো হতো, কিন্তু গ্রামের মানুষজন লক্ষ্য করল যেখানে হালিমার ছাগলেরা পেট ভরে খাচ্ছে, কিন্তু ছাগলের পেট ভরছেই না। হালিমা তখন বলেছিলেন, এগুলো তো সবই মোহাম্মদের বরকত। তিনি আরো বলেছেন।